খায় ঘাস গাছি না, ঘাস কাটিয়ে এনে দেয়। তারপর ওই যে ওর জন্য পাক করি ভুট্টার গুঁড়া, তারপর খুদি, তারপর খইলা, তার মধ্যে একটি করে ওই বালছাটা দিয়ে এক বালছা।
তো 2025 ঈদুল আজহা কুরবানি ঈদের টার্গেট করে এই গরুটা মোটা তাজা করা হয়েছিল মাত্র 40,000 টাকা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা ঈদুল আজহা 2025 উপলক্ষে গরুটাকে কিন্তু মোটা তাজা করা হয়েছে।
এই গরুটার বয়স 6 মাস পালন করছে বাড়িতে।
এই গরুটাকে কেনা হয়েছিল এক বছর আগে মাত্র 39,000 টাকা দিয়ে।
তো আজকে আমরা অনেক দূর চলে আসছি, ঘুরতে চলে আসছি নওগাঁ জেলার ডিমলা উপজেলার খগাখড়িবাড়ি ইউনিয়নে।
তো দর্শক, যখন গরুটাকে কেনা হয় প্রথমে এনে গরুটাকে 15 দিন রেস্টে রাখা হয়েছে, তারপর কৃমিনাশক খাওয়ানো হয়েছে, লিভার টনিক খাওয়ানো হয়েছে এবং তাকে অতি সহজে গ্রোথ আসে এজন্য তাকে প্রথমে কিছু মেডিসিন খাওয়ানো হয়েছে যাতে গ্রোথটা সহজে চলে আসে।
তো এখানে একজন খামারি ভাই গরুটাকে পালন করতেছে 6 মাস, মাত্র 40,000 টাকা ব্যয় কেনা হয়েছিল। এখন গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে। ঈদ উপলক্ষে 2025 কুরবানি ঈদ উপলক্ষে বিক্রি হয়ে গেছে অলরেডি
যেমন রয়েছে বার্গাফেট রয়েছে এবং অন্যান্য যেমন হালকা পরিমাণে ফিড খাওয়ানো
63।
1,63,000 টাকা, 1,63,000 টাকা বিক্রি করা হয়েছে।
হয়েছে। তারপর এই দীর্ঘদিন কোনো কিছু খাওয়ানো হয় না। দীর্ঘদিন পর যখন গরুটা বিক্রির উপযোগী হয়েছে বা বিক্রির উপযোগী করতে হবে বা কোরবানির টার্গেটে যখন খামারে যখন পালন করা শুরু করলো, তখন 3 মাস আগে থেকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, খড় এবং ভুট্টা কাটা, খোল এবং ফিট এই উপাদানগুলো দিয়ে গরুটাকে কিন্তু একদম প্রস্তুত করা হয়েছে ঈদুল আজহা উপলক্ষে।
না, দেখেন খড়গুলো খাচ্ছে, ঠিকই আছে মাশাআল্লাহ। আর খামারি সুন্দর সুন্দর খাবার দিলাম। সকালে খাদ্য খেয়ে যাচ্ছে আমরা আসার আগে, হ্যাঁ
তো দর্শক, একটি গরুকে মোটা তাজার জন্য কখনোই আপনারা লং টাইম বা লম্বা সময় কখনোই নেবেন না।
খাদ্য অবশিষ্ট আছে নাকি বালতিতে কিছু পরিমাণে?
একদম খেয়ে ফেলছে।
লম্বা সময় যদি নেন আপনার গরুটি অবশ্যই অবশ্যই লস যাবে।
মানে আসার আগেই দূরে তুলো, আমরা আসতে আসতে খাদ্যগুলো খায় ফেলছে।
অবশ্যই আপনারা 3 মাস মেয়াদি গরু মোটা তাজা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
যে খাদ্যগুলো খাওয়ায় ভুট্টার ফাঁকিটা, সামান্য পরিমাণ খুদের ভাত এবং কিছু পরিমাণ ফিট, খড়, ঘাস।
এবং যে লং টাইম যে আপনি পালন করবেন, এই লং টাইমের মধ্যে আপনাকে শুধু তার চেহারাটা, তার গ্রোথটা যেন ঠিক থাকে এই ধরনের খাদ্য খাবার খাওয়াইতে হবে।
আসলে আমাদের এই উত্তর অঞ্চলে
যেমন ঘাস এবং খড় রয়েছে, হালকা কিছু দানাদার খাবার খাওয়াবেন।
এই ধরনের খাদ্যগুলো দিয়ে গরু মোটা তাজা করে।
গরুটা কিন্তু অবশেষে বিক্রি করা হয়েছে 1,63,000 টাকা দেয়।
হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে থাকে।
দর্শক, আজকে অবশ্য পাইকারি এসে গরুটাকে নিয়ে যাবে, এজন্য আমরা আসলাম দেখার জন্য আসলে গরুটার কী অবস্থা।
পুষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ দেখ 6 মাস, হ্যাঁ এক বছর 6 মাস।
6 মাস এটা ভালোই, মাশাআল্লাহ। 6 মাসের মধ্যে গরু মোটা তাজা করে যাবে। আর কি খাওয়াইতেছেন বর্তমান?
তো ওই খ্যার খায়, ঘাস গাছি না, ঘাস কাটিয়ে এনে দেয়। তারপর ওই যে ওর জন্য পাক করি ভুট্টার গুঁড়া, তারপর খুদি, তারপর খইলা, তার মধ্যে একটি করে ওই বালছাটা দিয়ে এক বালছা।
মানে কিছু পরিমাণ ফিট, ভুট্টার ফাঁকি, কাঁচা ঘাস আর খড়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো ঈদুল আজহা ২০২৫ উপলক্ষে গ্রামগঞ্জে গরু কিন্তু বর্তমানে মোটাতাজা করা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। তো প্রতিটা বাড়িতে কিন্তু এরকম সাইজের গরু পাওয়া যাচ্ছে আমাদের এলাকায়। বর্তমানে কিন্তু আমাদের এলাকায় গরুর দাম খুবই কম এবং পাইকার নাই, বহিরাগত কোনো পাইকার নাই, এই জন্য দাম খুবই কম। দেখুন দর্শক, এত সুন্দর একটি হিষ্টপিষ্ট করা হয়েছে গরুটাকে, মাত্র ১,৬৩,০০০ টাকা বিক্রি করা হয়েছে। দেখুন গরুটা, দেখুন কত সুন্দর চেহারা, মাশাআল্লাহ।